এরকম খুলে দেখাবো ওটা।
হ্যাঁ, একটু খুলে দেখাও তো। মাথায় মেরেছে? মাথায়? তোমার কোথায় মেরেছে?
এই খবরটি আপনারা ছড়িয়ে দিন এবং কলকাতার শুভ মানুষ, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে আহ্বান করছি, ISF এর পাশে দাঁড়ান, তৃণমূলের দুষ্কৃতী বাহিনীদেরকে রুখে দিন।
সকলকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে INSAFTV, INSAF টিভির পক্ষ থেকে আমি দেলাওয়ার ইসলাম। দর্শক, ভাবছিলাম এখন রাত বাজে এগারোটা, দর্শক কোনো খবর টবর করবো না, শুয়ে পড়বো, রাত অনেক হয়েছে। দর্শক, যে ভিডিওটা আমাদের কাছে এসছে ভাইরাল হিসাবে, দর্শক দর্শক গতকাল আমরা বলেছিলাম ডায়মন্ড হারবার লোকসভা যে ISF ক্যান্ডিডেট দিয়েছেন, সেই ক্যান্ডিডেটকে ভয় পাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাপ্পু। পাপ্পু তিনি ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন আইএসএফের যিনি ক্যান্ডিডেট হয়েছেন বা ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে বাসুল ডাঙ্গা যে একটা অঞ্চল রয়েছেন, সেই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান আইএসএফের ছেলেরা যখন মিটিং আইএসএফের সেরে আসে বাসুলডাঙ্গা অঞ্চলে, তাদের বাড়ি আর কি ডায়মন্ড হারবার একটা লোকসভার মধ্যে বা বিধানসভা বলতে পারেন, একবার পিওর ডায়মন্ড হারবার। যখন সেখান থেকে আইএসএফের ছেলেরা মানে মিটিং মিছিল সেরে রাতে বাড়ি ফিরে, সেখানকার উপপ্রধান, তার নাম পরে দর্শক নামটা কিসব বলছিলেন, তৃণমূল কংগ্রেসের নেতা, বেধড়ক মারধর করা হয় আইএসএফের মিটিংয়ে যাওয়ার কারণে। দর্শক, আমরা বলেছিলাম গতকাল এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে ভয় পাচ্ছে আইএসএফকে কোথাও একটা। এই চার লাখ ভোটে বলছিলাম না, চার লাখ ভোটে আর জিততে পারবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি বুঝে গিয়েছেন যে ISF একটা ভোট তৃণমূলের থেকে ছিনিয়ে নিতে চলেছে। তাই এত সেই পাপ্পুর নির্দেশে এত কিন্তু মারধর দর্শক করা হচ্ছে। দর্শক, আমরা কথা বলবো, তারপরে কিন্তু আমরা আগে আপনারা ভিডিওটা প্রথম দেখুন, তারপরে বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব। দর্শক, প্রথমে ভিডিওটা দেখুন কিভাবে মারধর করা হয়েছে। বাংলার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি বলে গণতন্ত্র রয়েছে, তার ভাই ভাইপো সরি ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলে গণতন্ত্র রয়েছে। দর্শক, গণতন্ত্র কোথায়? আইএসএফের মিটিংয়ে যাওয়ার কারণে তো বেহাল মারধর করা হলো। দর্শক, অঞ্চল যে বাসুলডাঙ্গার অঞ্চলের উপপ্রধান তিনি মারধর করেছে, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। দর্শক, আগে ভিডিওটা দেখ কীভাবে মারধর করেছে। দর্শক, গণতন্ত্র চলছে, এটা বলছে গণতন্ত্র চলছে পশ্চিমবাংলায়, ডায়মন্ড হারবার নাকি চার লাখ ভোট তিনি জিতবেন। এভাবে মানুষ মেরে, এভাবে মানুষের গণতন্ত্রকে হরণ করে, মানে যেভাবে হোক চার লাখ ভোট আমাকে জিততেই হবে। আমি দর্শক বলেছিলাম না, তাতে কাউকে ধর থ্রেট দেওয়া, যদি থ্রেট দিয়ে দাও, মারার দরকার হলে মেরিয়ে দাও, এমনকি সরিয়ে দেওয়ার দরকার হলে সরিয়ে দাও। দর্শক বুঝতেই পারছেন, চার লাখ ভোটে কিন্তু আমার জিততেই হবে, এমন একটা অভিযোগ উঠছে। দর্শক, সেই অভিযোগের সেই ভিডিও আপনাদেরকে দেখাবো যে কীভাবে দর্শক মারধর করা হয়েছে। প্রথমে ভিডিওটা আপনারা দেখুন, বিস্তারিত আলোচনা আমরা করব।
কি ও একটু গায়ে গায়ে বসো। কি হয়েছে বলো, কোথায় কোথায় মারলো?
আমরা বাসুলডাঙ্গায় গিয়েছি, বাসুলডাঙ্গাতে আসার পথে পঞ্চগ্রাম নিমাই ডাক্তারে নিমাই ডাক্তারের ওখানে মোটামুটি আমাদের ধরে বলে দাঁড়া বলে ইচ্ছে মতো বাঁশ নিয়ে দেখি বড় মোটা মোটা তাড়া নিয়ে খালি মারছে উল্টো পাল্টা। আমি এবার স্পটে কিছু জনের ঠেকাই, তাদের ঠেকাবার কারণে আমার এখানে লেগেছে, এদিকে লেগেছে।
তোমার কোথায় লেগেছে?
আচ্ছা, রাকিবের ও ইচ্ছা মতো মেরেছে, এরকম খুলে দেখাবো ওটা।
হ্যাঁ, একটু খুলে দেখাও তো। মাথায় মেরেছে? মাথায়?
হ্যাঁ, আমার এই কপালে মেরেছে লাঠি বাড়ি।
তোমার কোথায় মেরেছে? তোমরা কি বাইকে যাচ্ছিলে?
আমরা বাইকে আসছিলাম।
তোমরা কি পার্টি করো?
ISF
আমরা আসি।
মারলো কারা?
TMC
TMC. কে মেরেছে?
ওই সুজার লোকেরা,
পূজা পূজা দল বলে।
সুজা কোন দল করে?
সুজা TMC দল করে, বাসুলডাঙ্গা অঞ্চলের উপপ্রধান।
আচ্ছা ঠিক আছে। এখন কি হসপিটালে ভর্তি হয়েছো?
এখন এই হসপিটালে ভর্তি হতে এলাম।
তোমাদের দুজনের ভর্তি করেছে?
হ্যাঁ,
তোমার ওষুধ দিয়েছে?
আমার ওষুধ দিয়েছে।
ঠিক আছে।
দর্শক দেখলেন আপনারা কিভাবে মারধর করা হয়েছে। পাপ্পু সাহেব তিনি ভয় পাচ্ছেন, ভাইপো তারা পাপ্পু নামে এখন সবাই চিনছে, তিনি ভয় পাচ্ছেন মনে হয়। ছোট্ট একটা দল, যার একটাই মাত্র বিধায়ক, সেই দলকে দেখে এত ভয়। দর্শক আমি বলেছিলাম এই চার লাখ ভোটে তার জেতা আর হবে না দর্শক। কারণ দর্শক দেখলে যে ভিডিও আপনাদেরকে দেখালাম, আইএসএফের সবাই যাওয়ার কারণে দর্শক এত মারধর, চার লাখ নয় ভোটে তিনি জিততে মানে আশা প্রকাশ করেছে যে কোনো উপায় দর্শক চার লাখ ভোট আমার জিততেই হবে, কাউকে মেরে হোক, ধুমকে হোক, চুমকে হোক, চার লাখ ভোটে দর্শক আমার জিততেই হবে ডায়মন্ড হারবার লোকসভা থেকে। যেহেতু আমি মুখ্যমন্ত্রীর ভাইপো, জিততেই আমার হবে দর্শক চার লাখ ভোটে, যে কোনো উপায়। দর্শক আপনাদেরকে সেই ভিডিও দেখা দেখিয়েছি, তারপর পরে ভিডিও দেখাবো। ডায়মন্ড হারবার লোকসভার যিনি ক্যান্ডিডেট হয়েছেন মজনু লস্কর, ISF মনোনীত ক্যান্ডিডেট, ভাইজানের মনোনীত ক্যান্ডিডেট, যে ISF থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে তিনি ওয়াদা করেছেন বা সেখান থেকে লড়াইটা করবেন, সেই মজনু লস্কর দর্শক কি বলেছে দর্শক সেটা আপনাদের শোনাবো। দর্শক মজনু লস্কর তিনি কি বলছেন, ভোটে দাঁড়াবেন নমিনেশন এখন কেউ করেনি দর্শক, এত ভয় পাচ্ছে আইএসএফকে, পাপ্পু সাহেব এত ভয় পাচ্ছে। আমরা গতকাল দর্শক বলেছিলাম যে উনি যে মজনু লস্কর যে চ্যালেঞ্জ করেছে দর্শক, সেই চ্যালেঞ্জে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে না, কারণ এভাবে তো ভোট হয়। ISF কর্মী তারা বলছে যে দশ বছর এভাবে ভোট করা হয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, দশ বছর মানুষ মানুষের গণতন্ত্রকে হরণ করা হচ্ছে। এমনকি সেই এলাকায় মিডিয়া নিষিদ্ধ করা হয়েছে, মিডিয়াকে যেতে দেওয়া হচ্ছে, যে অভিযোগ আসছে media, T V channel, YouTube channel সেখানে যেতে দেওয়া হচ্ছে না, মারধর করা হচ্ছে। দর্শক, আইএসএফের মিটিংয়ে যাওয়ার কারণে দর্শক মারধর করা হচ্ছে, সমস্ত সোশ্যাল মিডিয়া সেখানে বন্ধ, ঢুকতে পারবে না শাসকের চাপে। পুলিশ প্রশাসন কোথায়, কোথায় গণতন্ত্র রয়েছে? ভোট তো অনেক বাকি, তার যে কনফিডেন্স চার লাখ ভোটে তিনি জিতবে, তাহলে মানুষকে মারছে কেন তো দর্শক? দর্শক সে তো পাশাপাশি আপনাদের কমেন্ট বক্সে বলবেন দর্শক, তারা অভিযোগ করছে আইএসএফ কর্মী যেভাবে। দর্শক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি মনোনীত আইএসএফ মনোনীত প্রার্থী রয়েছে মজনুল লস্কর, তিনি দর্শক কি বলছেন সে ভিডিও আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই চোখ রাখবেন ইনসাফ টিভিতে, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের কমেন্ট করবেন আর আপনাদের ভিডিওটা আপনারা শেয়ার করবেন।
গতকাল সাড়ে বারোটার সময়, বেলা বেলা সাড়ে বারোটার সময় ডায়মন্ড হারবার কেন্দ্রে বাসুলডাঙ্গা অঞ্চলের উপপ্রধান সুজার নেতৃত্বে তৃণমূলের হারবাদ বাহিনী সঙ্গে নিয়ে পাপ্পুর নির্দেশে আইএসএফ কর্মীদের ওপর ঝাঁপিয়ে পড়ে রড, বাঁশ, লাঠি নিয়ে প্রচুর আইএসএফ কর্মীদের হতাহত করে। আজকের আইএসএফের কর্মীরা সেখানে প্রতিরোধ করেছে। এখনো পর্যন্ত কোনো সংবাদ মাধ্যম ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। আইএসএফ কর্মীদের উপর প্রচুর আক্রমণ করেছে পাপ্পুর নির্দেশে তৃণমূলের অঞ্চল প্রধান সুজা এবং তার হারমাত বাহিনী। আজকের আইএসএফের কর্মীরা ডায়মন্ড হারবার অঞ্চলে কাল থেকে ভর্তি হয়ে আছে। সেই জায়গায় এখনো সংবাদ মাধ্যম কোনো প্রবেশ করতে পারছে না। এই পাপ্পু বাহিনীর সেখানে কোনো সংবাদ মাধ্যমকে ঢুকতে দিচ্ছে না ডায়মন্ড হারবার অঞ্চলের পঞ্চগ্রামে। সেখানে জনমানুষ নিস্তব্ধ হয়ে উঠেছে। তৃণমূলের হারমাত বাহিনীরা পুরো গ্রাম ঘিরে রেখেছে। আমি কলকাতার বুদ্ধিজীবীদেরকে বলছি, আপনারা আসুন, আইএসএফকে বাঁচান। শুভবুদ্ধি সম্পন্ন বাঙালিদেরকে আহ্বান করছি, আপনারা সংবাদ মাধ্যম পাঠান। ডায়মন্ড হারবারের পঞ্চাগ্রাম অঞ্চলে অর্থাৎ হসপিটালের সামনে আইএসএফ কর্মীদের ওপর প্রচুর অত্যাচার চালিয়ে যাচ্ছে কাল থেকে।
এই খবরটি আপনারা ছড়িয়ে দিন এবং কলকাতার শুভ মানুষ, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে আহ্বান করছি, ISF এর পাশে দাঁড়ান, তৃণমূলের দুষ্কৃতী বাহিনীদেরকে রুখে দিন। এই ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার হতে দিন। বাংলার স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র আজ ভুলণ্ঠিত। এই পাপ্পুর নির্দেশে বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজা ISF এর কর্মীদের উপর রড, বাঁশ, লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, তাদের মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। ISF এর কর্মীরা ডায়মন্ড হারবার থানাতে ভর্তি হয়ে আছে, সেখানে কোনো সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই পাপ্পু বাহিনীরা, এই তৃণমূলের হারমাত বাহিনী আটকে রেখেছে সংবাদ মাধ্যমকে। এই সন্ত্রাস সৃষ্টি করছে পাপ্পু বাহিনী, অর্থাৎ অভিষেকের নির্দেশে বাসুলডাঙ্গা অঞ্চলের উপপ্রধান সুজা ও তার হারমাত বাহিনী নিয়ে ISF এর প্রতিটি কর্মীদের ওপর হত্যালীলা চালাচ্ছে। আমি মনে করি একটা গণহত্যা শুরু করেছে তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জির পরোক্ষ মদতে ও ভাইপো অভিষেক ব্যানার্জির পরোক্ষ মদতে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।